31 তারিখ দিবাগত রাত্রে 12টার সময় যখন বাজে, তখন আমরা আমাদের এই স্বাধীন ভূখণ্ডের মধ্যে আতশবাজি, বোমাবাজি এবং ফটকার আওয়াজ শুনতে পাই।
30 তারিখ দিবাগত রাত্রে 12টার সময় যখন বাজে, তখন আমরা আমাদের এই স্বাধীন ভূখণ্ডের মধ্যে আতশবাজি, বোমাবাজি এবং ফটকার আওয়াজ শুনতে পাই।
কথা বলেন ঠিক নাকি বেঠিক?
কথা বলেন ঠিক নাকি বেঠিক?
এটাকে বলে 31st night.
এটাকে বলে 31st night.
কি বলে?
কি বলে?
31st night মানে হলো এটা 31 তারিখ দিবাগত রাত্রে।
31st night মানে হলো এটা 31 তারিখ দিবাগত রাত্রে।
এটা হলো ইংরেজদের একটা প্রচলনের, যেটা বাংলার জমিনে 95 ভাগ মুসলমানের দেশে আজকে এই খ্রিস্টানরা, আজকে এই ইহুদিরা এই একটা প্রচলন যে রাত্রি 12টা বাজলে 31 তারিখ যে মুমিন মুসলমানদেরকে কিভাবে আতশবাজি, ফটকাবাজি, বোমাবাজির মধ্যে লাগাই দেওয়া যায়, তারা এই চক্রান্তের মধ্যে লিপ্ত থেকে আজকে আমাদের এই যুবক ভাইদেরকে খ্রিস্টানদের, ইংরেজদের তথা চালিয়ে মুসলিম থেকে বিরত করে দিচ্ছে।
এটা হলো ইংরেজদের একটা প্রচলন, যেটা বাংলার জমিনে 95 ভাগ মুসলমানের দেশে আজকে এই খ্রিস্টানরা, আজকে এই ইহুদিরা এই একটা প্রচলন, 12টা বাজলে 31 তারিখ মুমিন মুসলমানদেরকে কিভাবে আতশবাজি, ফটকাবাজি, বোমাবাজির মধ্যে লাগাই দেওয়া যায়, তারা এই চক্রান্তের মধ্যে আজকে আমাদের এই যুবক ভাইদেরকে খ্রিস্টানদের, ইংরেজদের কথা চালিয়ে মুসলিম থেকে বিরত করে দিচ্ছে।
কথা বলেন ঠিক নাকি বেঠিক?
কথা বলেন ঠিক নাকি বেঠিক?
তো আজকে এই মাহফিল থেকে আমরা স্পষ্ট জবাব দিতে চাই যে 31 তারিখ যে দিবাগত রাত্রে যে খ্রিস্টানরা একটা প্রচলন করে যে তারা হ্যাপি নিউ ইয়ার পালন করে, আসলে এই হ্যাপি নিউ ইয়ার মুসলিমদের জন্য নয়।
আজকে এই মাহফিল থেকে আমরা স্পষ্ট জবাব দিতে চাই 31 তারিখ দিবাগত রাত্রে যে খ্রিস্টানরা একটা প্রচলন করে, হ্যাপি নিউ ইয়ার পালন করে, আসলে এই হ্যাপি নিউ ইয়ার মুসলিমদের জন্য নয়।
মুসলিম তো আমাদের ভাষাও হলো আরবি, আমাদের রাষ্ট্রভাষা হলো বাংলা।
মুসলিম তো আমাদের ভাষাও হলো আরবি, রাষ্ট্রভাষা হলো বাংলা।
আমরা কেন ইংরেজদের ইংরেজি নিয়ে পড়ে থাকব?
আমরা কেন ইংরেজদের ইংরেজি নিয়ে পড়ে থাকবো?
আমার কথা হলো পরিষ্কার, এই বাংলাদেশে 95 ভাগ মুসলিমের দেশে এই ফার্স্ট যে 31 তারিখ যে একটা দিবাগত রাত্রের এই ফটকা ফুজানো, বোমা, আতশবাজি এগুলা থেকে আমাদের বিরত থাকতে হবে।
আমার কথা হলো পরিষ্কার, এই বাংলাদেশে 95 ভাগ মুসলিমের দেশে এই 30 তারিখ দিবাগত রাত্রে এই ফটকা ফুটানো, বোমা, আতশবাজি থেকে আমাদের বিরত থাকতে হবে।
কারণ হলো, এখন আপনাদের মাঝে আমার কথা হলো, এই 31 তারিখের যে একটা বিষয়, এটা কোন সময় থেকে চালু হলো এবং কে চালু করলো, এটা নিয়ে একটু কথা বলে আমার মূল আলোচনার মধ্যে চলে যাব।
কারণ হলো, এখন আপনাদের মাঝে আমার কথা হলো, 31 তারিখের যে একটা বিষয়, এটা কোন সময় থেকে চালু হলো এবং কে চালু করলো, এটা নিয়ে আমার মূল আলোচনার মধ্যে রাজি আছেন নাকি?
আপনারা শুনতে রাজি আছেন নাকি?
রাজি আছেন নাকি?
এখন 31 তারিখ যে আতশবাজি, বোমাবাজি হয়, এটা আসছিল ইংরেজের একজন খ্রিস্টান, ইংল্যান্ডের জুনিয়াস সিজান।
এখন 31 তারিখ যে আতশবাজি, বোমাবাজি হয়, এটা আসছিল ইংরেজের একজন খ্রিস্টান, ইংল্যান্ডের জুনিয়াস সিজার।
উনি 46 সালে, কয় সালে?
46 সালে, কয় সালে?
46, যেন আজকে আমাদের 2024 সাল, ওই সময়টা ছিল 46 সাল।
46, আজকে আমাদের 2024 সাল, ওই সময়টা ছিল 46 সাল।
46 সালে জুনিয়াস সিজাল তিনি এই যে হ্যাপি নিউ ইয়ার, মানে একটা বছর পর আরেকটা বছর, যে 12টা সময়, ঠিক 12টায় এক বছর শেষ হয় আরেক বছর শুরু হয়।
46 সালে জুনিয়াস সিজার তিনি হ্যাপি নিউ ইয়ার, একটা বছর পর আরেকটা বছর, 12টার সময়, ঠিক 12টায় এক বছর শেষ হয় আরেক বছর শুরু হয়।
এই সময় যে জুনিয়াস সিজাল তিনি এই হ্যাপি নিউ ইয়ার প্রচলন শুরু করে।
এই সময় জুনিয়াস সিজাল হ্যাপি নিউ ইয়ার প্রচলন শুরু করে।
আরে আমার যুবক ভাই, আজকে তুমি এই হ্যাপি নিউ ইয়ারের মধ্যে পড়ে
আরে আমার যুবক ভাই, আজকে তুমি হ্যাপি নিউ ইয়ারের মধ্যে পড়ে
তোমার ইমান আমলকে নষ্ট করে ফেলতেছ।
ইমান আমলকে নষ্ট করে ফেলতেছ।
এই ইমান আমল কতটুক দামি এটা নিয়েও আলোচনা করব।
এই ইমান আমল কতটুকু দামি এটা নিয়ে আলোচনা করব।
এখন 31st নাইটের মধ্যে দেখা যায় যে অনেক যুবক ভাইরা এই রাত্রে গান বাজনার মধ্যে লিপ্ত থাকে।
এখন 31st নাইটের মধ্যে দেখা যায় অনেক যুবক ভাইরা এই রাত্রে গান বাজনার মধ্যে লিপ্ত থাকে।
একটা রাত্র মুমিনদের জন্য কত দামি, তোমার জন্য 31st নাইটের রাত্র আমার আল্লাহ রাখে নাই।
একটা রাত্র মুমিনদের জন্য কত দামি, তোমার জন্য 31st নাইটের রাত্র আমার আল্লাহ রাখে নাই।
এই 31st রাতের ইতিহাস এখন যদি আমি বলি আপনারা বিশ্বাস করবেন না, বলবেন যে কাঠ মৌলবী কি বলে, এর কথা কি বিশ্বাস করব।
এই 31st নাইটের ইতিহাস এখন যদি আমি বলি আপনারা বিশ্বাস করবেন না, বলবেন যে কাঠ মৌলবী কি বলে, এর কথা কি বিশ্বাস, আমার কথা বিশ্বাস করার দরকার নেই।
আমার কথা বিশ্বাস করার দরকার নেই। আপনি ইন্টারনেটের মধ্যে, গুগলের মধ্যে চার্জ দিয়ে দেখবেন যে জোসন নামে একজন খ্রিস্টান, যাকে রোমান মুনাফিকরা, রোমান মুশরিকরা তাকে ক্ষুধা মানত, ওই চার্জ দিলেই আপনি দেখতে পারবেন যে দুই মাথাওয়ালা একজন খ্রিস্টান পাদ্রী, যাকে দেবতা বলা হয় খ্রিস্টানদের মাঝে, দুই মাথাওয়ালা, তাকে বের হবে।
আপনি ইন্টারনেটের মধ্যে গুগলের মধ্যে সার্চ দিয়ে দেখবেন যে জোসন নামে একজন খ্রিস্টান যাকে রোমান মুনাফিকরা, রোমান মুশরিকরা তাকে ক্ষুধা মানত। ওই চার্জ দিলেই আপনি দেখতে পারবেন যে দুই মাথাওয়ালা একজন খ্রিস্টান পাদ্রী, যাকে দেবতা বলা হয় দুই মাথাওয়ালা, তাকে বের হবে।
ওই খ্রিস্টান যিনি, যাকে তারা ক্ষুধা মানে, এই 31 তারিখ 12টার আগ দিয়ে খ্রিস্টানরা ওই জেসন নামক ক্ষুধাকে তারা যে বলে যে আমাদের এই বিগত 24 সাল ভালোভাবে কেটেছে, আপনার আশীর্বাদ।
খ্রিস্টান যিনি, যাকে তারা ক্ষুধা মানে, এই 31 তারিখ 12টার আগ দিয়ে খ্রিস্টানরা ওই জেসন নামক ক্ষুধাকে তারা যে বলে যে আমাদের এই বিগত 24 সাল ভালোভাবে কেটেছে, আপনার আশীর্বাদ।
নাউজুবিল্লাহ, আজুরে বল।
নাউজুবিল্লাহ।
এবং যখন 12টা বেজে যায়, 12টার পরে ওই যে দুই মাথাওয়ালা সামনের মাথার কাছে যে বলে যে আপনার কাছে আমরা দয়া চাই যে যেন আমাদের 25 সালটাও ভালোভাবে কাটে।
এবং যখন 12টা বেজে যায়, 12টার পরে ওই দুই মাথাওয়ালা সামনের মাথার কাছে যে বলে যে আপনার কাছে আমরা দয়া চাই যেন আমাদের ভালোভাবে কাটে, ভালোভাবে কাটে।
এই লোক, এই খ্রিস্টানদের প্রচলন আজকে আমাদের এই 95 ভাগ মুসলিমের দেশে এই প্রচলনকে চালু করে দিয়েছে।
এই লোক, এই খ্রিস্টানদের খ্রিস্টান আজকে আমাদের এই 95 ভাগ মুসলিমের দেশে এই প্রচলনকে চালু করে দিয়েছে।
এই জন্য আমাদের কথা স্পষ্ট, 95 ভাগ মুসলমানের দেশে 31st night চলতে দেওয়া হবে না।
এই জন্য আমাদের কথা স্পষ্ট, 95 ভাগ মুসলমানের দেশে 31st night চলতে দেওয়া হবে না, কথা বলেন ঠিক নাকি ঠিক, ঠিক নাকি ঠিক?
কথা বলেন ঠিক নাকি বেঠিক? আজকে আমাদের বিগত 15-16 বছর আমাদের বাক শক্তিকে কেড়ে নেওয়া হয়েছিল।
আজকে আমাদের 15-16 বছর আমাদের বাক শক্তিকে কেড়ে নেওয়া হয়েছিল।
আজকে এই স্বাধীন ভূখণ্ডের মধ্যে স্পষ্ট ভাষায় বলতে চাই, 31st night বাংলাদেশে যেভাবে আতশবাজি বোমাবাজি বিগত বছরগুলোতে চলছিল, এই সামনে চলতে দেওয়া হবে না।
আজকে খণ্ডের মধ্যে স্পষ্ট ভাষায় বলতে চাই, 31st night বাংলাদেশে যেভাবে আতশবাজি বোমাবাজি চলছিল, এই সামনে চলতে দেওয়া হবে না, কথা বলেন ঠিক নাকি ঠিক?
কথা বলেন ঠিক নাকি বেঠিক? এই জন্য 31st নাইটের মধ্যে তারা এইরকমভাবে তাদের দেবতার সামনে গিয়ে পূজা করে।
এই জন্য 31st নাইটের মধ্যে তারা এইরকম ভাবে তাদের দেবতার সামনে গিয়ে পূজা গিয়ে, এখন দুনিয়ার মধ্যে মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে।
এখন দুনিয়ার মধ্যে মুসলমান একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। দুনিয়ার মধ্যে অন্য কাউ কিছু আপনার জীবন ভালো মন্দ কিছু দিতে পারবে?
দুনিয়ার মধ্যে অন্য জীবন ভালো কিছু দিতে পারবে একচ্ছত্র মালিক কে?
একমাত্র একচ্ছত্র মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে?
মালিক কে?
আমাদেরকে চলার এবং চলনেওয়ালা সব কিছু দেওয়ার মালিক কে?
আমাদেরকে চলার এবং চলনেওয়ালা সব কিছু দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ।
এমনকি আল্লাহর নবীকেও আল্লাহ তাআলা বলেন, কুল্লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শাআ আল্লাহ।
এমনকি আল্লাহর নবীকেও আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা আল্লাহর নবীর জবান থেকে বলে দেওয়ায় যে হে জিব্রাইল, আমার হাবিবকে দিয়ে তুমি ফেরেশতাদেরকে বলে দাও, কুল্লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দররান ইল্লা মা শাআল্লাহ। দুনিয়ার মধ্যে ভালো কিছু এবং খারাপ কিছু আমি কোনোটাই মানুষকে করে দিতে পারবো না, এবং আমি নিজেও আমার ভালো এবং খারাপটা গ্রহণ করতে পারবো না। একমাত্র কে পারবে? ইল্লা মা শাআল্লাহ। একমাত্র আল্লাহ তাআলাই। আপনি বিগত বছর যে ভালোভাবে কাটিয়েছেন, এটাও আল্লাহ তাআলাই আপনাকে কাটিয়েছেন, এবং সামনে যে 25 সালে আপনি ভালোভাবে চলবেন, এটাও কে চালাবে আপনাকে? এই জন্য আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো জাতির কথা মেনে অন্য কোনো কথাই চলা যাবে না। কথা বলেন ঠিক নাকি বেঠিক? তো আমি এটা হলো 31st নাইটের একটা আলোচনা, সামনে শেষের দিকে আরো আলোচনা করব এই বিষয়ে। এখন মূল আলোচনার মধ্যে চলে যাই। আমি কুরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সামনে, কুনতুম খায়রা উম্মাহ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনের মধ্যে ডাক দিয়ে বলেন, তোমরাই শ্রেষ্ঠ জাতি। কারা শ্রেষ্ঠ জাতি? আমরা। কারা? কথা বুঝতেছেন আমার? যদি কেউ না বুঝেন হাত তুলবেন যে আমি আপনার কথা বুঝতেছি না, তাহলে আপনাকে বুঝিয়ে কথা বলার চেষ্টা করব। সবাই আমার কথা বুঝতেছেন তো? তো কারা শ্রেষ্ঠ জাতি? আমরা। কারা? আল্লাহ রব্বুল আলামিন বললেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ জাতি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে দান করলেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বললেন রদিতু লাকুমুল ইসলামা দীনা, তোমরাই যে তোমাদের যে ধর্ম ইসলাম, এটাই হলো শ্রেষ্ঠ ধর্ম। এবং আমাদের নবী তো সে তো সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমাদের কোরআন শ্রেষ্ঠ কিতাব। অন্য অন্য কিতাবকে বলা হয় কিতাবুল্লাহ, আর আমাদের কোরআনকে বলা হয় কালামুল্লাহ। সর্বশ্রেষ্ঠ কালাম, যে কথা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কথাই। এই জন্য মুসলমান ভাই ও বন্ধুগণ, আমাদের নবী কেমন নবী, কেমন শ্রেষ্ঠ, আসেন একটু আলোচনার মধ্যে যাই। আল্লামা কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাই তার তাহজিরুন নাস কিতাবের মধ্যে লেখেন, আমাদের নবী হলো আওয়ারিজি নবী, আর অন্য অন্য নবীরা হলো জাতি নবী। তথা আমাদের নবী উসিলায় অন্য অন্য নবীকে নবুয়ত দান করা হয়েছে। যেটা বলেন না সুবহানাল্লাহ।
আমাদের নবীর উসিলায় অন্য অন্য নবীদেরকে নবুয়াত দান করা হয়েছে।
নবীর উসিলায় অন্য নবীদেরকে নবুয়ত দান করা হয়েছে।
এখন কেমন শ্রেষ্ঠ নবী যে আমাদের নবীর উসিলায় অন্য অন্য নবীদেরকে নবুয়াত দেওয়া হয়েছে, মানে আল্লাহ তাআলার নবী বানানো হয়েছে।
কেমন শ্রেষ্ঠ নবী যে আমাদের নবীর উসিলায় অন্য অন্য নবীদেরকে নবুয়ত দেওয়া হয়েছে, নবী বানানো হয়েছে।
কার উসিলায়?
কার উসিলায়?
আল্লাহ তাআলার উসিলায়।
আল্লাহ তাআলার উসিলায়।
এখন উদাহরণের মধ্যে আসি।
উদাহরণের মধ্যে আসি,
এখন যদি এখানে কোনো বক্তা না থাকে তাহলে শ্রোতারা আসবে?
তারা আসবে,
আজকে এই মাহফিলের উসিলায় কিন্তু আপনারা আসতে পারছেন।
মাহফিলের উসিলায় কিন্তু আপনারা আসতে পারছেন।
তদরূপভাবে আমাদের নবীর উসিলায় অন্য অন্য নবীদেরকে নবুয়াত দান করা হয়েছে।
তদরূপভাবে আমাদের নবীর উসিলায় অন্য অন্য নবীদেরকে নবুয়ত দান করা হয়েছে।
এখন অন্য অন্য নবীরা আমাদের নবীকে কেমন মর্যাদা দিতেন, যে যেমন হযরত আদম আলাইহিস সালাম,
এখন অন্য অন্য নবীরা আমাদের নবীকে কেমন মর্যাদা দিতেন, যে যেমন আদম আলাইহিস সালাম
তাকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে জান্নাতের মধ্যে থাকতে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে জান্নাতের মধ্যে থাকতে দিলেন।
কিছুদিন পর তার ভালো লাগে না।
কিছুদিন পর তার ভালো লাগে না।
এরপর হযরত হাওয়া আলাইহিস সালামকেও আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তৈরি করে আদমের সঙ্গী বানাইয়ে দিলেন।
হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তৈরি করে সঙ্গী বানাইয়ে দিলেন।
তো এখন আদম আর হাওয়াকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে রাখলেন।
জান্নাতের মধ্যে রাখলেন।
রাখার পর জান্নাতের মধ্যে সব কিছু খাওয়ার অনুমতি দিলেন, একমাত্র একটি ফল, নিষিদ্ধ ফল, এইটা খাওয়ার জন্য নিষেধ করলেন যে এই ফলটা তোমরা দুইজন খাবা না।
রাখার পর জান্নাতের মধ্যে সব কিছু খাওয়ার অনুমতি দিলেন, একমাত্র একটি ফল, নিষিদ্ধ ফল, এইটা খাওয়ার জন্য নিষেধ করলেন যে এই ফলটা তোমরা দুইজন খাবা না।
কিন্তু আদম আর হাওয়া শয়তানের দুকায় এই ফলটা খেয়ে ফেলল।
কিন্তু আদম আর হাওয়া শয়তানের ধোঁকায় এই ফলটা খেয়ে ফেলল।
খেয়ে ফেলার পর তাদের পদস্খলন হয়ে গেল।
খেয়ে ফেলার পর তাদের পদস্খলন হয়ে গেল।
পদস্খলন হয়ে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলেন।
পদস্খলন হয়ে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে
দুনিয়ার মধ্যে পাঠিয়ে দেওয়ার পর তারা শুধু কান্না করে কান্না করে।
দেওয়ার পর তারা শুধু কান্না করে কান্না করে।
যেমন ইন্না আদামা ওয়াল হাওয়া বাকাআই মিআতাই সানাহ, আদম আর হাওয়া 200 বছর কান্না করতেছে আর বলতেছে, ও দয়ার মালিক, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করেন না, ক্ষমা করেন না। সর্বশেষ হযরত আদম আলাইহিস সালাম আমার আল্লাহকে বললেন, আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, মুহাম্মদের উসিলায় আপনি আমাদেরকে ক্ষমা করিয়া দিন। যখন আদম আর হাওয়া আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, মুহাম্মদের উসিলায় আপনি আমাদেরকে ক্ষমা করিয়া দিন, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আদম আর হাওয়াকে ক্ষমা করিয়া দিলেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে চুপ থাকলেন না। সাথে সাথেই আদম আর হাওয়াকে উদ্দেশ্য করে আমার আল্লাহ বললেন, ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদা ওয়ালাম আখলুকুহু। ও আদম, তোমরা মুহাম্মদকে কিভাবে চিনলা? আমি তো এখনো মুহাম্মদকে দুনিয়াতে পাঠাই নাই। আল্লাহর নবী আদম বলে, ও দয়ার মালিক, লাম্মা খলাকতানি বিয়াদিকা ওয়া নাফাখতা ফিয়া মির রূহি। আল্লাহর নবী আদম বলে, ও দয়ার মালিক, আপনি যখন আপনার পবিত্র হাত দ্বারা আমাকে বানাইলেন, বানানোর পর সম্মানের রূহটা যখন আমার ভিতরে দিলেন, আমার ভিতরে যখন সম্মানের রূহটা দিলেন, আমি আদম যখন চলতে শিখলাম, বসতে শিখলাম, যখন যাইতে শিখলাম, দেখতে শিখলাম, আমি আদম ওই সময় রাআইতু কাওয়ামিয়াল আরশি মাকতুবুন আলাইহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী আদম বলে, আমি ওই সময় আরশে আজিমের দিকে তাকাইলাম, আরশে আজিমের দিকে তাকাইয়া আমি আদম দেখতে পাইলাম আরশে আজিমের মধ্যে দুইটা খুঁটি আছে, এক পার্শ্বে খুঁটির মধ্যে আপনার নাম, আরেক পার্শ্বে খুঁটির মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম। একটু আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। আল্লাহর নবী আদম বলে, আমি আরশে আজিমের দিকে তাকাইয়া দেখি আরশে আজিমের মধ্যে দুইটা খুঁটি আছে, এক পার্শ্বে খুঁটির মধ্যে আপনার নাম, আর এক পার্শ্বে খুঁটির মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম। আমি আদম ওই সময় বুঝে নিয়েছি যে আল্লাহ যে মুহাম্মদকে এত মর্যাদা দান করেছেন, তিনি কোনো সাধারণ মানুষ না। আমি আদম ওই সময় বুঝতে পারছি যে মুহাম্মদ <clears throat> কোনো সাধারণ মানুষ না, উনি অনেক দামি, অনেক মর্যাদাশীল। আর এখন তো নাস্তিক্যবাদ আমার নবীর জীবনকে নিয়ে, আমার নবীর কর্মজীবনকে নিয়ে, আমার নবীর নবুয়ত নিয়ে, আমার নবীর বিবাহকে নিয়ে, আমার নবীর মেয়েরকে নিয়ে, আমার নবীজির জীবন পরিচালনাকে নিয়ে তারা সমালোচনা করেন। কথা বলেন ঠিক নাকি বেঠিক? আজকে তাদেরকে এই মাহফিল থেকে স্পষ্ট জবাব দিতে চাই যে এই তাকাইয়া দেখ, এই নবীজির জীবনের মধ্যে তাকাইয়া দেখ, একটি গুনাও তারা পাবি না। চ্যালেঞ্জ দিতে চাই যে নবীর জীবনের মধ্যে যদি কোনো গুনাহ পাওয়া যায়, আমি আজকে থেকে বয়ানের মাঠ ছেড়ে দিব। কথা বলেন ঠিক নাকি বেঠিক?
নবীজির জীবনের মধ্যে কোনো গুনাহ পাবে না।
নবীজির জীবনের মধ্যে কোনো গুনাহ পাবে না।
এই জন্য আজকে আমাদের কথা স্পষ্ট, নবীজির জীবন 63 বছরের জীবন, সিরাতকে পড়ো, সিরাতের কিতাবগুলোকে তোমরা দেখো, তোমরা কোনো নবীর জীবনকে দোষ খুঁজে পাবা না, তোমরাই নরকের কীট হয়ে যাবে।
এই জন্য আজকে আমাদের কথা স্পষ্ট, নবীজির জীবন 63 বছরের জীবন, সিরাতকে পড়ো, সিরাতের কিতাবগুলোকে তোমরা দেখো, তোমরা কোনো নবীর জীবনকে দোষ খুঁজে পাবা না,
কথা বলেন ঠিক নাকি বেঠিক?
ঠিক না ঠিক?